আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রমজানের শেষ দশকে আমরা পৌঁছে গেছি। তো এই শেষ দশকে মহান রব্বুল আলামিন আমাদের একটা বিশেষ নিয়ামত গিফট করবেন, সেটা হচ্ছে লাইলাতুল কদর। আর লাইলাতুল কদর সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, এটা এক রাত্র, মাত্র এক রাত্র ইবাদত করলে
ইবাদত করলে এক হাজার মাস ইবাদত করার সমান। সুবহানাল্লাহ। তবে এই রাত্রকে কেন্দ্র করে আমরা কিছু ভুল করে থাকি। তো আজকের এই ভিডিওতে মূলত সেই ভুলগুলাই তুলে ধরবো।
তো এক নাম্বার ভুলটা যেটা আমার কাছে মনে হচ্ছে যে মর্যাদা। আসলে আমরা শবে বরাত রাত্রটা যেভাবে পালন করি, বিশেষ করে আমরা মুসলিম উম্মাহ যেভাবে শবে বরাত রাত্রটা পালন করি, আমার কাছে মনে হয় যে অনেক মুসলিম আছে যেটা শবে কদর ওইভাবে পালন করে না। এটা আসলে ঠিক না। যেটা স্বয়ং কোরআনে বলা হয়েছে যে হাজার মাস ইবাদত করার চেয়ে সব, তাহলে সেই জিনিসটার গুরুত্ব সবচাইতে বেশি থাকা উচিত। আর দুই নাম্বার যে ভুলটা করি আমরা, আমরা মূলত শবে কদর রাত্রটার একবারে ফিক্সড করে ফেলছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রমজানের শেষ দশকে আহ এই শবে কদর অনুসন্ধান করতে, বিশেষ করে বেজর রাত্রগুলা। তো এই বেজর রাত্র কিন্তু শুধু সাতাইশ তারিখ না, এই বেজর রাত্র কিন্তু একুশ
পাঁচটা বেজর রাত্র থাকার পরও দেখবেন ওই সাতাশ তারিখে মুসল্লিরা এটাকে বেশি প্রাধান্য দেয়, এমনকি ইমাম সাহেবও এটারে বেশি প্রাধান্য দেয়।
আর তিন নাম্বার যে ভুলটা মূলত আমরা করে থাকি, মূলত এই তিন নাম্বার ভুলটার জন্য এই ভিডিওটা বানাইলাম। তিন নাম্বার ভুলটা হচ্ছে আমরা যে শবে কদর পালন করতেছি, আমরা আমাদের মতো করে করতেছি, আবার সৌদি আরবে তাদের মতো করে করতেছে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন আজকে আমাদের বাংলাদেশের রোজা হচ্ছে উনিশটা শেষ, বিশটা রানিং হইব। আর সৌদি আরব কিন্তু বিশটা শেষ, একুশটা রানিং। মানে আজকের রাত্রে থেকে কিন্তু সৌদি আরব লাইলাতুল কদরের অনুসন্ধান করব। তো সৌদি আরবের সময় যদি আমি ধরি যে রাত্রের বারোটা দিকে, রাত্রে বারোটা, এটা বাংলাদেশের সময় হইব রাত্রের নয়টা, তিন ঘন্টা যেহেতু ব্যবধান। তো এই তিন সৌদি আরবে যদি ধরে নিলাম আজকে যদি লাইলাতুল কদর হয়ে থাকে, বেজর রাত্র মানে আজকে যে কোনো সময় হইতে পারে, যে কোনো সময় তো এই ফিকশনটা হইব। সৌদি আরব যদি ওই সময় লাইলাতুল কদর হয়ে থাকে, বাংলাদেশে কিন্তু আমরা তার পরের দিন অনুসন্ধান করতেছি। তো সৌদি আরবে ধরেন ফেরেশতারা নাইমে আসবো, আহ যেটা সূরা কদরে বলা আছে যে ওই রাত্রে ফেরেশতা এবং রূহ নাইমে আসে তাদেরকে রহমত প্রাপ্ত বা এরকম কোনো বিশেষ করে নিয়ামত দেওয়ার জন্য। তো সৌদি আরবে ফেরেশতারা নাইমে আসবো বা সৌদি আরবের লোকগুলা যদি দোয়া করে দোয়া কবুল করবো, আর বাংলাদেশে দোয়া করলে কি কবুল হইব না? বিষয়টা কি এমন না?
আসলে ওই রাত্র যদি সৌদি আরব হইয়া থাকে, আপনি বাংলাদেশ থেকে যদি আল্লাহর কাছে প্রার্থনা করেন, সেটা কি আল্লাহ কবুল করবো না? অবশ্যই করব। তো সারাংশ এটাই যে ভাই, লাইলাতুল কদর এমন একটা রাত্র, যে রাত্র ইবাদত করলে পুরা চৌরাশি বছর ইবাদত করার সমান, যেটা আমি আমার হায়াতের মধ্যে পাবো না। তো এই রাত্রটা এমন ভাবেই করা উচিত, শুধু এক রাত্র না, ও শুধু বেজর রাত্র না, পুরা শেষ দশটা দিন অনুসন্ধান করেন। দশটা দশটা রাত্র কষ্ট করেন, দশটা রাত্র আহ, আপনার ইয়া করেন, দান করেন, সদকা করেন, কোরআন তেলাওয়াত করেন। এই এই শেষ দশকের মধ্যে যদি আপনি লাইলাতুল কদর পান, তাহলে তো বলে লাভ নাই, পুরা চৌরাশি বছর ইবাদত করার সমান। তো এই ভিডিওটা করা মেইন একটাই মেসেজ যে লাইলাতুল কদর অনুসন্ধান করতে গেলে ওই বেজর রাত্র না দেখা, সৌদি আরবে কি করছে সেগুলো না কইরা সিরিয়াসলি ভাবে ভাই শেষ দশকে অনুসন্ধান করেন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই লাইলাতুল কদর পাইবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।